হ্যালো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন আমি নানু বাড়িতে এসেছি। আমার স্টোরি দেখে এতক্ষণ অনেকে বুঝে গিয়েছেন। তো আজকে আমরা বানাবো বুট বাইউনের ভর্তা। তো বুট বাইউনের ভর্তা কি, এটা আপনারা দেখতে হলে আমার সাথে থাকতে হবে, আমার পাশে থাকতে হবে। আর বুট বাইউন জিনিসটা কে কে জানেন কমেন্টে জানান। বুট বাইউন হচ্ছে this one, এগুলো হচ্ছে বুট বাইউন, মানে এগুলো হচ্ছে বুটের মতন, কিন্তু এটা ওয়ান কাইন্ড অফ বেগুন, ছোট ছোট মিনি মিনি বেগুন। এগুলা মনে করেন শুটকি দিয়ে আলু দিয়ে ভর্তা করলে যে স্বাদ। দেখেন শুভপুরের প্রিন্সেস।
একটা ছবি তুলতে
আমি এখানে বুট বেগুন ছিলছি, মহিলাটা এসে বললো তাকে ছবি তুলে দিতে। এখন একটা ভাব দেখাবে, দেখেন আমি বুট বেগুন ছিলতে পারি, দেখুন দেখুন, উদয় ডং,
ওই ফুলগুলোর কাছে একটা ছবি তুলেছে আমার। তাই ছবি দিয়ে তুলতে তিন করছে চেহারা সুন্দর হয় এমনি, ইয়ে ফিল্টার দিয়ে ওরা
খালি ছবি তুলছে। কি করতাম?
ফিল্টার দিয়ে তোর।
মামার বাড়ির রসের হাঁড়ি, এটা মিথ্যা কথা। দেখুন মামি কাজে লাগিয়ে দিয়েছে, আমাদেরকে কাজ করাচ্ছে, কাজ করায় খাওয়াবে বলছে, এছাড়া নাকি ভাত দিবে না বলে। দেখুন মামি আমাকে আচারটা ছাদে যাওয়ার জন্য আবার ছাদে পাঠাচ্ছে। মানে মামার বাড়িতে আসলে কাজ করে খেতে হবে, এটাই স্বাভাবিক। আমার মামি সেরা, মামি ভালো কাজ করেছে। দেখুন ছাদে এসেছে, আমি আম পাকা পেয়ে গিয়েছি। আরেকটা দেখুন গাছে ঝুলে আছে, এটাও এখন ছিঁড়ে নিয়ে যাব। গাইজ আমি আপনাদেরকে আবারও বলতেছি যে দেখেন মামি আমাকে লাকড়ি নিতে পাঠিয়েছে, যে লাকড়ি না হইলে নাকি রান্না হবে না, তাই বলছে লাকড়ি টোকায় নিয়ে আসো, তারপরে রান্না হবে, তারপরে ভাত খেতে পারবা। মামি যদি ভিডিওটা দেখে মাইরে নেবে আমারে। বুট বেগুনগুলা টেলে নিচ্ছি। বুট বেগুন বললে আম্মু বলছে জুতা দিয়ে বাড়ি দিবে, তাই বুট বেগুন বলছি। এটা হয়েছে পটকা মরিচ, মানে বোম্বাই মরিচ আর কি। এটা হচ্ছে আমাদের নিজস্ব ফার্মের। এই যে আমরা মরিচ আর শুটকিটা টেলে ফেলেছি জায়গা থেকে। এখানে হচ্ছে আমাদের ভর্তা বানানোর আইটেমস। এটা হচ্ছে বুট বেগুন, ধনিয়া পাতা, মরিচ, বোম্বাই মরিচ। এখানে হচ্ছে চাপা শুটকি টালা, পেঁয়াজ কুচি, সাম সল্ট। প্রথমে ধনিয়া পাতা, লবণ, মরিচ আর শুটকিকে আমরা বেটে নিলাম। এখন টালা বুট বেগুনগুলো একটু ধুয়ে নিতে হবে। এখন বুট বেগুনগুলাকে বেটে নিয়ে পাটার মধ্যে পিষে নিচ্ছে। এগুলাকে আরেকটা পিষা দিবে, তারপরে পেঁয়াজটা দিবে। আমি ততক্ষণ এখানে বসে থাকতে পারবো না, তাই আমি চলে যাচ্ছি। এই যে আমাদের বুট বেগুনের ভর্তা রেডি। আপনারা হয়তো দেখতে পারতেছেন না অনেকে। এই যে ভর্তা রেডি হয়ে গিয়েছে। এখন আমরা ভর্তা দিয়ে পান্তা ভাতকে এইভাবে করে কষলাবো, সরি মাখবো। আমার আম্মু বলছে শুদ্ধ ভাষায় কথা বলতে।
তারপরে আমরা এভাবে করে নলা নিব, তারপরে আমরা এভাবে করে ধরে হুম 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 খুব টেস্ট। মামিকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদের প্রয়োজন নাই, ভালো লাগলে খাওয়া হইলে হয়েছে, এটাই। ও তুই কি আবার ইয়া করা হয়নি?
ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। Like, comment, share. আসসালামু আলাইকুম।